Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো এখন আমরা ডিসকাস করছি 18th মে তোমাদের থার্ড শিফটে আসে তোমাদের SSC MTS পরীক্ষার কোশ্চেন্স। এর আগের ক্লাসগুলো যারা দেখোনি, ভিডিও ডেসক্রিপশনে সবার প্রথম দেখো একটা প্লেলিস্ট দেওয়া রয়েছে, সেখানে তোমাদের আগের সমস্ত শিফটের কোশ্চেন্সগুলো পেয়ে যাবে। যাদের সামনেই একদম পরীক্ষা রয়েছে SSC MTS পরীক্ষা দিয়ে এসে এই হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই তোমার নিজে যে এতগুলো কোশ্চেন্স মনে থাকবে সেগুলো একটু তোমরা পাঠিয়ে দিও, তাহলে আমার অ্যানালাইসিস ক্লাসগুলো করতে আমার খুব কাজে লাগবে। মেন টেলিগ্রাম চ্যানেল জবস কে একাডেমি জয়েন করে নেবে, এখানে এই সমস্ত অ্যানালাইসিস ক্লাসগুলোর পিডিএফ গুলো দেওয়া হয়, তো সেখান থেকে পিডিএফ গুলো ডাউনলোড করবে এবং ফ্রিতেই পরীক্ষার আগে পড়ে যাবে। এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে জয়েন করে নিও। দেখো তোমাদের জন্য তিনটে স্টাডি মেটেরিয়াল রয়েছে। সবার প্রথম 3000 GK complete করো, তারপরে SSC MTS 2020 রিক্রুটমেন্টের 1050 GK, 2021-এর রিক্রুটমেন্টের 1200 GK complete করো। এই তিনটে নোটস থেকেই খুব খুব প্রশ্ন কমন আসছে এবং যাদের এই মাসেই পরীক্ষা, জুন মাসেই যাদের পরীক্ষা রয়েছে 2020 এবং 2021 এই দুটো রিক্রুটমেন্টটা পরীক্ষার আগে অবশ্যই এই দুটো GK complete করে যাও। ভিডিও ডেসক্রিপশনে এগুলোর প্লেলিস্ট পেয়ে যাবে এবং এগুলো তোমাদের ভিডিও যে এই প্লেলিস্টগুলোর যে পিডিএফ সেগুলো এই ভিডিও ডেসক্রিপশন আমাদের ওয়েবসাইট থেকে তোমরা কালেক্ট করে নিতে পারো এবং ডাইরেক্ট এই পিডিএফ গুলো তুমি যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাই করতে চাও তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে মেসেজ করতে পারো। ঠিক আছে, চলে আসি আমাদের প্রথম প্রশ্ন তোমাদের, যে খিচুড়ি কোন রাজ্যের উৎসব, এরকম একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেছিল। অপশনে তোমাদের উত্তরপ্রদেশ ছিল, তো উত্তরপ্রদেশ হয়ে যাবে তোমাদের অ্যান্সার, যে খিচুড়ি বা ওটাকে হিন্দিতে খিচড়ি যেটাকে বলা হয়, তো সেটা তোমাদের উত্তরপ্রদেশ রাজ্যের এটা উৎসব, অপশনে এটাই ছিল তোমাদের। প্লেয়িং it my way এই বইটি কার লেখা? কম করে 4 থেকে 5 বার তো তোমাদের প্রিভিয়াস ইয়ার থেকেই প্রশ্নটা রিপিট হয়েছে। তো সচিন রমেশ টেন্ডুলকারের আত্মজীবনী হচ্ছে প্লেয়িং it my way. এর সাথে কিছু এক্সট্রা ডিটেলস, নো স্পিন এটা হয়ে যাচ্ছে সেন ওয়ার্নের আত্মজীবনী, 281 অ্যান্ড বিয়ন্ড এটা হচ্ছে ভিভিএস লক্ষ্মণের আত্মজীবনী। তারপরে মনে রাখবে a century is not enough এটা সৌরভ গাঙ্গুলির আত্মজীবনী। এ শট অ্যাট হিস্ট্রি এটা হচ্ছে অভিনব বিন্দ্রার আত্মজীবনী। এবং সবার লাস্টে মনে রাখবে an autobiography, a bunch of old letter, the discovery of India এগুলো হয়ে যাচ্ছে জওহরলাল নেহরুর লেখা বই, যেটা MTS 2019-এ এসেছিল। তো এগুলো most important books and authors তোমাদের পরীক্ষায় এখান থেকেই বারবার রিপিট হচ্ছে। তারপরে দেখো কুচিপুড়ি নৃত্য কোন রাজ্যে, তো এর থেকে সহজ প্রশ্ন হতে পারে না। কুচিপুড়ি হয়ে যাচ্ছে কি হবে, দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের কুচিপুড়ি গ্রামে এই নৃত্যের উৎপত্তি হয়েছে, তাহলে অ্যান্সার কি হয়ে যাচ্ছে অন্ধ্রপ্রদেশ। নেক্সট, কোন তরাইনের যুদ্ধে মোহাম্মদ ঘুরি, না এটা ঘুরি হয়ে যাবে, সরি মোহাম্মদ ঘুরি হয়ে যাবে, তো পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করেছিল। কোন তরাইনের যুদ্ধে মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করেছিল? তো মনে রাখবে 1192 সালের তরাইনের দ্বিতীয় যুদ্ধে মোহাম্মদ ঘুরি চৌহান বা চাহমান সম্রাট পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করেছিল। তাহলে প্রথম যে যুদ্ধ তোমাদের তরাইনের প্রথম যুদ্ধ 1191 সালে এবং সেকেন্ড যে যুদ্ধ হয়েছিল সেটা হচ্ছিল 1192 সালে। তো দুটোই মনে রাখবে। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, অ্যানি বেসান্ত একটি হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেছিল কোন জায়গায় যেখানে হিন্দু শাস্ত্র এবং বিজ্ঞান সম্বন্ধে শিক্ষা দেওয়া হতো? তো এইরকম টাইপের একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেছিল। তো এখানে মনে রাখবে অ্যানি বেসান্ত 1898 সালে বেনারসে কেন্দ্রীয় হিন্দু কলেজের ভিত্তি স্থাপন করেছিলেন, যেখানে হিন্দু ধর্ম এবং পাশ্চাত্য বৈজ্ঞানিক বিষয়ের উপর পড়াশোনা করা হতো। তো এটা তোমাদের বেনারসই তোমাদের অ্যান্সার হয়ে যাবে। বেনারস তোমাদের অপশনেও ছিল, তো বেনারস তোমাদের অ্যান্সার হয়ে যাবে। দেখো পদ্মশ্রী এবং সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার কে পেয়েছেন, এরকম টাইপের একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেছিল। তোমাদের অপশনে সীতারা দেবী ছিল, তো সীতারা দেবী অ্যান্সার হয়ে যাচ্ছে। মনে রাখবে সীতারা দেবী তিনি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার 1969 সালে এবং পদ্মশ্রী পুরস্কার 1973 সালে পেয়েছিলেন। তার সাথে তিনি 1975 সালে কালিদাস সম্মানও পেয়েছিলেন। তো এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, একজন কৃষক কোন ধরনের মাধ্যমে জল দিলে শিকড়ের গোড়ায় বিন্দু বিন্দু জল জমে যায়? তো ওই স্টুডেন্ট যে এটা কমেন্ট করেছিল সে বলেছিল কিছু ইংলিশ টার্ম দেওয়া ছিল, তো এটার অপশন আমি কোনো খুঁজে পাইনি। কারোর অ্যান্সার যদি এটা জানা থাকে অবশ্যই একটু তোমরা কমেন্ট করে দিও। তারপরে দেখো দাবা খেলার বোর্ডে কয়টি সাদা রঙের ঘর থাকে? দেখো কিছু সাদা থাকে, কিছু তোমাদের কালো থাকে। তো টোটাল কতগুলো থাকে? টোটাল বলছি সাদা কতগুলো থাকে 32টা, এবং টোটাল কতগুলো থাকে 64টা। 32টা সাদা, 32টা কালো, ঠিক আছে। সচিন টেন্ডুলকার কোন সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? তো মনে রাখবে সচিন টেন্ডুলকার 2014 সালে প্রথম ক্রীড়াবিদ হিসাবে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। তো এটা অলরেডি প্রিভিয়াস ইয়ারে তোমাদের রিপিটেড প্রশ্ন। 2011 সালের জনগণনা অনুসারে কোন রাজ্যের জনঘনত্ব সবচেয়ে কম? তো এর থেকে সহজ হতে পারে না, 4 থেকে 5 বার রিপিট হয়েছে। অ্যান্সার কি হয়ে যাচ্ছে? অরুণাচল প্রদেশ। এর 17 জন প্রতি বর্গ কিলোমিটারে রয়েছে সবচেয়ে কম জনঘনত্ব বিশিষ্ট রাজ্য। এবং সর্বাধিক জনঘনত্ব বিশিষ্ট রাজ্য জানতে চাইলে কি অ্যান্সার হয়ে যাবে? বিহার। বিহারে প্রতি বর্গ কিলোমিটারে 1102 জন লোক বসবাস করে। এরপর মনে রাখবে নিচের মধ্যে কে গ্র্যামি পুরস্কার পেয়েছেন? তো গ্র্যামি অ্যাওয়ার্ড কে পেয়েছেন? অপশনে তোমাদের এ আর রহমান ছিল, তো এ আর রহমান তোমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে। 356 নম্বর ধারা এবং 360 নম্বর ধারা কোনটির সাথে যুক্ত? তো এটা আমরা প্রত্যেকে জানি। অ্যান্সার কি হয়ে যাবে? জরুরি অবস্থা বা এমার্জেন্সি। 356-তে প্রেসিডেন্ট রুল, আর ফিনান্সিয়াল এমার্জেন্সি হচ্ছে 360 নম্বর ধারাতে। তো তিনটেই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট চলে আসি, দেখো 1540 সালে কনৌজের যুদ্ধে কে হেরেছিলেন? তো কনৌজের যুদ্ধ 1540 সালে হয়েছিল, কাদের মধ্যে হয়েছিল? শের শাহ এবং হুমায়ুন। কে হেরেছিল? হুমায়ুন পরাজিত হয়েছিল শের শাহের কাছে।
1600 সালে বা 1600 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কার থেকে পারমিশন পেয়েছিল, এমন ধরনের একটা প্রশ্ন এসেছিল। তো এইটা একটু এক্সট্রা ডিটেলস মনে রাখবে। 1600 সালে 31শে ডিসেম্বর ইংল্যান্ডের তৎকালীন রানী প্রথম এলিজাবেথ এই ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ভারতীয় উপমহাদেশে বাণিজ্য করার রাজকীয় সনদ প্রদান করে। এবার যা অপশন ছিল তার উপর করে তোমাকে অ্যান্সার করতে হতো। পরবর্তী প্রশ্ন তোমাদের পরীক্ষায় যেটা এসেছিল যে হিমালয় পর্বতের উৎপত্তি কোন প্লেটের মিলনে হয়েছে? তো এটা অ্যান্সার কি হয়ে যাবে? হিমালয় পর্বতমালা ইউরেশিয়ান প্লেট এবং ভারতীয় প্লেটের মধ্যে একটি অভিসারী প্লেট সীমানায় গঠিত হয়েছে। রাষ্ট্রপতি রাজ্যসভায় কতজন সদস্যকে মনোনীত করতে পারেন? সব থেকে রিপিটেড প্রশ্ন। আমরা প্রত্যেকে জানি যে রাষ্ট্রপতি রাজ্যসভায় মোট 12 জন সদস্যকে মনোনীত করতে পারেন। মানরেগা প্রকল্পে গ্রামাঞ্চলে কতদিনের কাজ দেয়? আমরা প্রত্যেকে 100 দিনের কাজের কথা শুনেছি, তো সেই 100 ডেজ 100 দিনের কাজ সেটা মনরেগার আন্ডারে হয়ে থাকে। তারপর দেখো আর কয়েকটা কোশ্চেন পেয়েছি। কিছু সময়ের জন্য একটি রাজনৈতিক দল একসাথে হওয়াকে কি বলে? তো এটার অপশন আমি পাইনি, তো মোর্চা টাইপের কিছু হতে পারে অপশন উপর ডিপেন্ড করে, যে অনেক সময় মোর্চা বার করে না সে রাজনৈতিক দল এক জায়গায় জড়ো হয়, তো সেটা হতে পারে, কিন্তু এটার অপশন কি আছে আমার জানা নেই। তো যাদের পরীক্ষা ছিল যদি অপশন মনে থাকে একটু কমেন্ট করে দিও। তারপর দেখো কোন ভিটামিন জলে দ্রবণীয়? আমরা প্রত্যেকে জানি যে ভিটামিন সি, এটা জলে দ্রবণীয় ভিটামিন। এর সাথে মনে রাখবে ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়ে থাকে? স্কারবি, এটাও তোমাদের প্রিভিয়াস ইয়ারে এসেছে। আর কয়েকটা প্রশ্ন পেয়েছি। দেখো শিলা ভেঙে যাওয়া অববাহিকা সম্বন্ধিত একটি প্রশ্ন ছিল জিওগ্রাফি থেকে, এবং এলিফ্যান্টা কেভ বা এলিফ্যান্টা গুহা কোথায় অবস্থিত, এটা তোমাদের প্রিভিয়াস ইয়ারের থেকেও রিপিটেড। তো এলিফ্যান্টা দ্বীপ বা ঘোড়াপুরি দ্বীপও বলা হয়, এটা মুম্বাই মহারাষ্ট্রতে অবস্থিত। এবার পরীক্ষায় অপশনের উপর ডিপেন্ড করে তোমাকে এটার অ্যান্সার করে আসতে হবে। তো টোটাল এই 21 কোশ্চেন্সই আমি তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে তাহলে সাবস্ক্রাইব করে নাও, বন্ধুর সাথে একটু শেয়ার করে দিও। এবং তোমরা যারা এমটিএস কে প্রপার ভাবে টার্গেট করছো, এই তিনটে স্টাডি মেটেরিয়াল তোমাদের জন্য অ্যাভেলেবেল। ভিডিও ডেসক্রিপশনে এগুলোর প্লেলিস্ট এবং তার সাথে পিডিএফ লিঙ্কও পেয়ে যাবে, সেখান থেকে তুমি ডাইরেক্ট ওয়েবসাইট থেকে নোটসগুলো বাই করে নিতে পারো। ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে নোটসগুলো বাই করতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে মেসেজ করো। And thank you for watching.